এই যে ছাগল চোর, ছাগল কার? হ্যাঁ, জোরে ক, ছাগল নিয়ে কই যাবি? হ্যাঁ, ছাগল নিয়ে কই যাবি? চোরের মতো খালি আসে, যাবি কই ছাগল নিয়ে? তারা ছাগল চোর ধরা পড়ে গিয়েছে আজকে। এই যে দেখো, এই যে ছাগল চোর, ছাগল নিয়ে কই যাবি? খালি দাঁত না করে আসে, কই যাবি ক? কি রাস্তায় বানবি? ওই পিছনে গাড়ি, পিছনে গাড়ি, তা বান, এক জায়গায় বান। এই জায়গায়, এই জায়গায় ঘাস খাবে, এই জায়গায় ঘাস খাবে। হ্যাঁ, জোরে ক।
হয়
ও তা বান, ওই জায়গায় বান।
বউ।
দুইটা কি মহিলা না পুরুষ?
তোমাকে বাড়ি তোমার দৌড়ে
আমাকে বাড়িতে তোমার দৌড়ায়, দৌড়াক, তা তুই ছাগল বান। তোমার ছাগল, তোমার ছাগলে কি গোস্ত ভাত খায়? হ্যাঁ, কি খায়? ও খায় কি ছাগলে?
ঘাস ঘাস।
খালি ঘাস, আর কিছু খায় না? এই যে হচ্ছে ছাগলের, না আমার মাথা খায় না। তো কি ছাগলের রাখাল? হ্যাঁ।